আসলে বাংলাদেশ ছোট্ট দেশ এবং জনসংখ্যার দিক থেকে অনেক বেশি, সমস্যা অনেক অনেক সমস্যা। সেই জন্য এখন থেকে আমি, যদিও আমরা অপোজিশনে বিধায় আমাদের একটু সময় আছে কাজ করার, আমি অনেক প্ল্যান করে ফেলেছি। বিশেষ করে আমাদের দেশে এখন যদি দেখেন তাহলে প্রতি পদে পদে দেখবেন সবচেয়ে বড় সমস্যা যে জিনিসপত্রের দাম অনেক বেশি। আপনি জানেন যে আজকে গরিব লোক তো বটেই, গরিব লোক তো অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে, তারা হয়তো একবেলাও ঠিকমতো খেতে পারে না। মধ্যবিত্তরা ক্ষতিগ্রস্ত, নিম্ন মধ্যবিত্তরা ক্ষতিগ্রস্ত, এমনকি আপার ক্লাসকেও এখন ক্ষতি করছে। সেই আমাদেরকে চিন্তা করতে হবে যে দ্রব্যমূল্যের দাম কমানোর জন্য আমি আওয়ামী লীগের সরকারের মতো বা আওয়ামী লীগ দলের মতো মিথ্যা আশ্বাস দিতে চাই না। আমার সেই অভ্যাসটা নেই, আমি পারি না। আমরা যা পারবো সেটাই বলবো। অবশ্যই যদি আমরা চেষ্টা করি এবং সকলকেই সহযোগিতা করতে হবে, তাহলে দ্রব্যমূল্যের দাম কমিয়ে আনতে হবে এবং সেই জন্য আমাদেরকে উৎপাদনও বাড়াতে হবে। সেই উৎপাদন বাড়াতে হবে, দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। এর থেকে আরেকটা জিনিস, কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। শহরমুখী নয় শুধু, আমি মনে করি যে এখন আমাদেরকে নিয়ে যেতে হবে গ্রামমুখী উন্নয়নের প্রকল্প নিয়ে যেতে হবে, ছোট ছোট প্রকল্প সেখানে করে এবং মানুষকে চেষ্টা করবে তাদেরকে সেখানে সব সুযোগ সুবিধা দেওয়া, যাতে মানুষ সেখানে শহরে না আসে, রাজধানীতে না আসে, তারা সেখানে গ্রামে থাকে এবং গ্রামে থেকে তারা সেই কাজগুলি করে। এবং কৃষক যেমন, যে কৃষক উৎপাদন করছে সেই কৃষককে আমার দেখতে হবে যে উৎপাদন করছে সেই উৎপাদনের খরচটা যাতে তার উঠে, একটু প্রফিট থাকে, তাকে তো খেতে হবে, তাকে কিনে খেতে হবে, সে বিক্রি করবে, আবার তাকে অন্য জিনিস করতে হবে, পরিবার চালাতে হবে, তার উৎপাদন খরচটা যাতে তার উঠে আসে সেই জন্য তাকে সাহায্য করতে হবে। সরকারের পক্ষ থেকে অবশ্যই সহযোগিতা দিতে হবে। আমাদের মতো গরিব দেশে যদি সরকার সহযোগিতা না করে তাহলে কিন্তু তারা সেভাবে হয়তো যারা ধনী কৃষক আছে তারা পারবে, কিন্তু আমাদের দেশে বেশিরভাগই কৃষক হলো যে দরিদ্র কৃষক, তাদেরকে সহযোগিতা দিতে হবে, সুলভ মূল্যে জিনিসগুলি পায় সে ব্যবস্থা করতে হবে। শহীদ জিয়াউর রহমান যে পরিকল্পনা বা কর্মসূচিগুলি নিয়েছিলেন সেই কর্মসূচি কিন্তু মাঝখানে এরশাদ এসে বন্ধ করে দিয়েছিল, পরবর্তীতে এসে আমরা শুরু করেছিলাম এবং আবার যখন আওয়ামী লীগ এসেছে বন্ধ করে দিয়েছে। এই যে ধারাবাহিকতা না থাকার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরও আমরা ওর মধ্যে দিয়ে যে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে 172 দিন হরতাল করেছে আমাদের সরকারের এগেনস্টে, তার মধ্যে দিয়েও আমরা কাজ করে গেছি।
এই 2001 থেকে 2006 পর্যন্ত আমরা কাজ করেছি এবং 40 বছরের মধ্যে অর্থনৈতিক গ্রোথ সবচেয়ে ভালো বাংলাদেশে 6.7, আমাদের 6.7% গ্রোথ হয়েছে। এটা সবচেয়ে বেশি বাংলা এখন পর্যন্ত। এবং এটা আবার এই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের সময় নিচে পড়ে গেছে, এখন এটার থেকে আর সরকার উঠতে পারছে না। তো কাজে আমরা আশা করি যে বিএনপি সরকার আসলে বিএনপির যেরকম প্ল্যান আছে সে প্ল্যান দিয়ে আমরা এটাকে আবার উপরে নিয়ে যেতে পারবো এবং বাংলাদেশকে একটি মধ্যম আয়ের দেশে পরিণত করতে পারবো এবং দেশের মানুষকে আমরা নিরাপত্তা, শান্তি এবং অর্থনৈতিক উন্নয়ন করতে পারবে বলে আমার বিশ্বাস।